চার ব্যক্তির অভিশাপ থেকে দূরে থাকবেন এই চার ব্যক্তির অভিশাপ যদি আপনার গায়ে লেগে যায় তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে দুনিয়াতেও আপনি ধ্বংস হবেন আখিরাতে আপনার শেষ হয়ে যাবে এজন্য এই চার ব্যক্তি থেকে অভিশাপ থেকে আপনি দূরে থাকবেন নাম্বার 1 এক নাম্বার হচ্ছে পিতামাতার অভিশাপ কখনো নিবেন না কারণ পিতামাতা দোয়া করলেও কবুল বড় দোয়া দিলেও আল্লাহ তাআলা কবুল করে নেন আমরা বুখারী শরীফের জুরাইজের ঘটনা শুনেছি সে বড় আবেদ ছিল কিন্তু নামাজ পড়তে দাঁড়িয়েছেন মা এসে ডাক দিয়েছে কিন্তু শেষ পর্যন্ত নামাজে দাঁড়িয়েছিলেন সে মনে মনে চিন্তা করতেছে নামাজ শেষ করে তারপরে মায়ের কথা শুনবো নামাজ শেষ করে দেখেন মা চলে গেছে আবারও আসছেন আবারও নামাজে ছিলেন আবারও দরজা খুলে দেখেন মা চলে গেছেন এভাবে তিন তিনবার ডাকার পরে মা বদ্ধ করে দিয়েছেন আজকে তুমি তোমার মায়ের কথা শুনলে না একজন খারাপ নারীর সাথে দেখা না হয়ে তোমার মৃত্যু হবে না শেষ পর্যন্ত একজন পতিতা পতিতার নারী সে তাকে ফাঁসিয়ে দিয়েছিল এবং পাক রব্বুল আলমিন তাকে সেখান থেকে হেফাজত করেছিলেন এই যে মায়ের বদুয়া কাজে লেগে গিয়েছে সে জেনে হোক বুঝে হোক না বুঝে হোক দিয়েছে সেটা কাজে লেগে গেছে এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে মা বাবার থেকে কখনো অভিশাপ নিব না তাদের সাথে সুন্দর ব্যবহার করবো সব সময় ভালো ব্যবহার করবো কেন পাক রব্বুল আলমিন তার হকের ব্যাপারে কথা বলে তারপরে বলেছেন পিতা মাত্র খেদমত করতে কোরআন খুলেন পাক রব্বুল আলমিন বলে দিয়েছেন পনেরো নম্বর ভাড়া তিন নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নাম্বার লাইনগুলোতে সুরাবানের টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি ফোর তেইশ চব্বিশ নম্বর আয়তে রব্বুল আলমিন বলেন ও ওয়ালি দাইনি এহসানা আল্লাহ পাক রব্বুলা আলামিন প্রথমে অর্ডার করে দিয়েছেন ফয়সালা করে দিয়েছেন আল্লাহ তা আবুদু ইল্লা ইয়া আল্লাহ সারা কারো করা যাবে না কবিল ওয়ালি দেইন এসানা তার পরের যে আদেশ আল্লাহ দিয়েছেন গুড ডেইলিংস উইথ প্যারেন্টস পিতামা পিতামাতার সাথে ভালো ব্যবহার গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস আপনার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন সুতরাং তাদের অভিশাপ কখনো নেবেন না তাহলে আপনার জীবন শেষ হয়ে যাবে নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে মাজলুম ব্যক্তির বদ্য আল্লাহতলা কুকুল করে নেন কখনো কারোর ওপর জুলুম করবেন না অসহায় যে সকল মাজলুমগুলো আছে তাদের অভিশাপ কখনো আপনি নিবেন না তাহলে কিন্তু আপনি বিপদে পরে যাবেন এবং তিন নাম্বার হচ্ছে ভিক্ষুকের বদ্য আনিবে না ভিক্ষুক যদি আপনার ওপর অভিশাপ করে ফেলে আপনার হাতে এখন গাড়ি আছে বাড়ি আছে কোটি কোটি টাকার সম্পদ আছে যে ভিক্ষা করছে আল্লাহ বা ক্রব্বে আলামিন তাকে কোটি কোটি বানিয়ে আপনাকে ফকির বানাতে এক সেকেন্ড আল্লাহ সময় লাগবে না আজকে আপনি অহংকার করছেন দাম্ভিকতা দেখাচ্ছেন একজন ভিক্ষুক আপনার গাড়ির সামনে লক্ষ টাকার গাড়িতে আপনি চলেন ভিক্ষুকে সে বলে আমাকে দশটা টাকা দেন আপনি দশটা টাকা দিতে পারেন না তার সাথে খারাপ ব্যবহার করেন আজকে সে যে থালা নিয়ে বসে আছে এই থালা আপনাকে ধরি আল্লাহ রাস্তায় বসাতে পারেন অবশ্যই সতর্ক থাকবেন ভিক্ষুকের অভিশাপ কখনো নিবেন না চার নাম্বার হচ্ছে ঠকে যাওয়া ব্যক্তির অভিশাপ আপনি মানুষকে ঠকিয়েছেন প্রতারণা করেছেন কষ্ট দিয়েছেন আপনি ধোকা দিয়েছেন নবীজি ইসাল্লাহিসাম জানিয়ে দিয়েছেন মান ফালাই সামিন না যে ধোকা দেয় সে আমার উন্মত না সুতরাং ঠকে যাওয়া ব্যক্তি ঠোকা খাওয়া ব্যক্তি সে যদি বদয়া করে ফেলে অভিশাপ করে দেয় আল্লাহ রব্বুল আলমিনের কান করায় সরাসরি আজিমি গিয়ে নক করবে আর আল্লাহ তালা আপনাকে দুনিয়া থেকে শাস্তি দেওয়া শুরু করবেন আখেরাতে ভয়ঙ্কর শাস্তি রয়েছে সুতরাং এই চার ব্যক্তির অভিশাপ কখনো নিবেন না তাহলে দুনিয়াও শেষ হবে আখেরা শেষ হয়ে যাবে